বুবলির সাথে দেখলাম এটা কি সত্যি যেহেতু বুবলি আপুর সাথে দেখছেন তার মানে সত্যি তাই না ভিডিও যেহেতু দেখছেন তার মানে সত্যি আচ্ছা এটা এই ভিডিওটা নিয়ে আমি দেখলাম যে অনেকে অনেক রকমের রিউমার ছড়াইতেছেন অনেক রকমের কন্ট্রোভার্সি করতেছেন লিসেন আমাদের মার্কেটে পুলিশ প্লাজাতে গৌতম দাদা গৌতম শাহ দাদা হচ্ছে বুবলি আপুকে নিয়ে আসছিল নগর অমনিতে সো ওখানে ওনারা প্রমোশনের কাজ করে আর তো আমি তখন ওটা তো আমাদের পাশে শুরু আমি তখন আমার শোরুমের সামনেই ছিলাম সো তখন আমার সাথে ওনাদের দেখা হয়ে যায় অ্যান্ড উনি আমার সাথে খুবই আন্তরিক ছিলেন আমিও আমার আমিও আন্তরিক ছিলাম আর ওনার সাথে তো আমার ববলি আপুর সাথে তো আমার কোনো শত্রুতা নাই ব্যক্তিগত কোনো শত্রুতা আছে আমার সাথে আই ডোন্ট থিংস সো আর গৌতম দাদার সাথে আমার অনেক পুরোনোই সম্পর্ক লাইক ওনাকে আমি থেকে চিনি সো আমার কারোর সাথে খারাপ সম্পর্ক নাই সো একটা মানুষের সাথে দেখা হতেই পারে ছবি তোলা হইতে পারে ভিডিও করতে পারে গৌতম শাহ দাদা ওই ভিডিওটা করছেন ভিডিওটা কর দিয়ে উনি আমার বার্থডে উইশ করছে সো এটা নিয়ে এত রিমার ছড়ানো এত গানা বাজনা করার কিছু নাই তার মানে এই না যে অনেক কিছু হয়ে গেছে বা অনেক কিছু হয়নি কিছুই না একটা মানুষের সাথে দেখা হলে তার সাথে হাসি মুখে কথা বলা বা সে আমার সাথে রেসপেক্ট দেখানো বা আমি তাকে রেসপেক্ট দেখানো এটাই ভদ্রতা উনি আমার আমার সাথে আমাকে যখন দেখছে বুবলি আপু হ্যাঁ তনি আপু কেমন আছেন উনি খুব সুন্দর হাসি খুশি একটা মেয়ে আমার ওনার সাথে মানে আমি ওনাকে সালাম দিচ্ছি ওনার সাথে কথা বলছি আমিও হেসে কথা বলছি সো এটাই তো একটা মানুষের ভদ্রতা তাই না সো এটা নিয়ে রিউমার সরানোর কিছু নেই এখন আপনারা কি চান যে ভিডিওটা এরকম হইতো যে আমার দেখে দেখছে দেখে বলবে আমি ওনাকে দেখে এরকম হলে খুব মজা হইতো না যে সামপিস বাই তো দেখে মুখ পোস্টটা দিলে বুবলি বুবলিকে দেখে মুখ পোস্টটা দিলে সামপিস বাই তো এরকম হলে খুব মজা হইতো আচ্ছা বাই দ্য ওয়ে থ্যাংক ইউ সো মাচ অনেকে এটা নিয়ে অনেক উল্ডাপালটা কথা বলতেছেন এটা উল্ডাপাল্টার কথা বলার কি আছে না একটা মানুষের তো আমার দেখা হবে এটাই তো